সিনিয়র সাংবাদিক জনাব মুস্তফা ফিরোজনা মুস্তফা ফিরোজ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের উপদেষ্টা এবং গত বছরের জুলাই যে আন্দোলন ছিল সেই আন্দোলনের যাকে মাস্টার মাইন্ড হিসাবে বিশ্ব মঞ্চে ডক্টর ইউন সাহেব পরিচয় করে দিয়েছিলেন মিস্টার মাহফুজ আলম উনি বেশ কিছুদিন উপদেষ্টা ছিলেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন যে তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে কোনো না কোনো ভাবে দূর দূরান্ত দিয়ে হলেও আমরা সম্পর্কিত আরেকবার চেষ্টা করতে চাচ্ছেন উনি বলতে চাচ্ছেন যে উনারা যে উদ্যোগটা নিয়েছিলেন সেটা নিয়ে অনেকে হতাশ ব্যক্ত উনি বলতে চাচ্ছেন যে আরেকবার আমরা চেষ্টা করে দেখতে চাই আমি কি ওই উনার পোস্টিকটা আপনাকে পড়ে শোনা আসলে আপনাকে শোনাচ্ছি না দর্শকদেরও শোনাচ্ছি একে লিখেছেন যে নতুন ভাবে কিছু করার কথা বলার পর নাগরিকদের সঙ্গে কথা হয়েছে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ছিলেন যাদের সাথেই কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই তো এই যে তারা আরেকবার চেষ্টা করে দেখতে চায় প্রত্যাশার ব্যাপারে আপনার অভিমত কি এবং ওনাদের যতটুকু দেখেছেন এই এই গত কয়েক মাস সে দেখার পর ওনাদের যদি সেই নেতৃত্বে আরেকবার চেষ্টা হয় সেটা সম্ভাব্য ফল নিয়ে আপনি কতটুকু আশা করেন এটা আমি মনে করি যে মানে প্রস্তাবটা উদ্যোগটা ভালো এবং তুলনামূলক ভাবে মাহফুজ আলমকে যেটা দেখেছি আমার কাছে মানে তাকে অত্যন্ত মেধাবী এবং মননশীল মনে হয় এই কারণে যে আমরা তো ক্ষমতায় না গেলে আসলে দায়িত্ব না পাইলে আমরা বুঝতে পারি না তো আমরা তিনটা মুখ দেখলাম নাহিদ ইসলাম আহ আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং আহ মাহফুজ আলম তিনটা মুখের মধ্যে আমার কাছে তুলনামূলক ভাবে মেধাবী মনে হয়েছে মাহফুজ আলম মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি বিতর্ক না হালকা একটু বিতর্ক আছে কিন্তু আসিফ মাহমুদ সজিব ভাকে নিয়ে অনেক বেশি বিতর্ক নায়েদ ইসলামকে নিয়ে আরেকটু কম বিতর্ক কিন্তু আহ যেটা তার এই উদ্যোগ আয়োজনটা কতখানি সফল হবে সেটা আমি জানি না তবে একটা বাস্তবতা আছে সেটা হলো সত্যি সত্যি একটা তরুণদেরকে নিয়ে মানুষ একটা আশায় বুক বেঁধেছিল যে তারা হয়তো নতুন একটা রাজনীতি দিতে পারবে সেই জায়গাটায় থেকে যখন কি মাহফুজ আলম কথা বলছেন তখন আমি মনে করি যে এটা একটা বাস্তবতা আছে এবং এটা যদি সত্যিকার অর্থে তিনি শুরু করেন আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলে না যেও এমপি না হয়েও একটা শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে পারবে নায়েদ ইসলামরা যে ভুলটা করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আলম চলতে সুতরাং তার এই চলার বিষয়টা আমি মাহবুজ আ এবং এবং এটাই তরুণদের কাছ থেকে কিন্তু আমরা এটাই আশা করছিলাম আমরা তরুণদেরকে ক্ষমতায় দেখতে চাইনি আমরা তরুণরা এমপি হোক সেটাও আমরা চাই না মন্ত্রী হোক এটাও চাই না আমরা মনে করি যে আগে রাজনীতিটা তৈরি করা মানুষকে সম্পৃক্ত করা তারপরে হলো ক্ষমতায় যাওয়া আমি প্রস্তুত হওয়ার আগেই প্রচলিত এই ক্ষমতার বৃত্তের মধ্যে ঢুকলে সেটা যে আসলে মানুষকে হতাশ করে সেটা তো প্রমাণ করে ফেলছে ইসলাম এবং আসি বা এনসিপির এই দলের পুরো প্রক্রিয়াটা মানে এটা মনে করেন আধা রাজনৈতিক দল আধা হচ্ছে কি বলে এটা রাজতন্ত্রের আহ যেটাকে বলা হয় কি বলেন এটা ক্ষমতার বৃত্তে যখন কি একটা রাজনীতি হয় এটাকে মানুষ তো ভালোভাবে দেখে না তো এই ধরনের কিংস পার্টি এই শব্দটাই আসলে বলতে চাচ্ছিলাম এই কিংস পার্টির একটা রূপ আমরা ভিন্ন ভাবে দেখলাম এবং খুব হতাশার সাথে আমরা দেখলাম যে যাদের কাছে এত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা নষ্ট করে দিয়ে তারা ক্ষমতার পিছনে দৌড়ালো এমপি তো আসলে কিছু না আসলে ক্ষমতা চায় ক্ষমতা চাইলে তারা মনে করে যে পরিবর্তন করতে পারে কিসের পরিবর্তন ক্ষমতা নিজেদেরকে সুরক্ষা দেয়া আর ক্ষমতার চর্চা করা সেটাই তো এবং এমন একটা বৃত্তে চলে গেল যে রাজনৈতিক রূপ আছে সেখানে তারা প্রধান রূপ না আজকে দেখেন সিট বন্টনের মধ্য দিয়ে কি হলো এনসিপির অবস্থান হচ্ছে তৃতীয় প্রথম জামাত ইসলাম তারপর অবস্থান হচ্ছে ইসলামী আন্দোলন তারপরে হলো এনসিপি মানে একে তো হলো আমাদের জোট সেই জোটও তাদের অবস্থান তৃতীয় তো সেই বিবেচনায় যদি আবার সত্যি বিএনপির সঙ্গে জোট করতো তাহলে তাদের অবস্থান কিন্তু দ্বিতীয় দ্বিতীয় যদি আসনও তাদের অবস্থান তো যাই যে এখন দিনে দিনে আস্তে আস্তে হয়তো পরিষ্কার হচ্ছে উন্মোচিত হচ্ছে যে মানে যে গর্ত থেকে তারা বেরোয় আসছে সেই গর্তে হয়তো তারা ঢুকছে তো বাবুজ আলমের এই আয়োজনটা উদ্যোগটা আমার কাছে ভালো লাগে এবং সুত্যে আমি অনুভব করি যে একটা তরুণ নেতৃত্ব দরকার তরুণ নেতৃত্ব বলতে আবার ওই লেখাপড়া বাদ দিয়ে রাজনীতিতে আসো এটা না তরুণ নেতৃত্ব সেই তরুণ নেতৃত্ব মানে নতুন একটা নেতৃত্ব সেই নেতৃত্বের বয়স হইতে পারে 16 17 18 19 20 বছর তা না সেটা 30 হইতে পারে 40 হইতে পারে 50 হইতে পারে মানে নতুন রাজনীতির ধারা যেটা অনুপস্থিত সেই ধারাটা মাহফুজ আলম ওয়েলকাম করছে মাহফুজ আলম সাথে যদি তাসলিম যারা তারা যদি যুক্ত হয় আমি মনে করি তরুণ সমাজ যে ধাক্কাটা খেয়েছে আমরাও যারা ধাক্কা খেয়েছে আমাদের একটা নৈতিক সমর্থন পাবে যদি তাদের মধ্যে যদি সেই ত্যাগ তিতিক্ষা এবং সঠিক বাস্তব ভিত্তিক পরিকল্পিত একটা রাজনীতি আমরা দেখতে পাই যেমন আমরা দেখেন আমরা গতকালকে আলোচনা করলাম আপনার সাথে তারেক রহমানের কি আমরা পুরনো রাজনীতিটা পছন্দ করছি করছি না যেহেতু নতুন কথা বলছে নতুন বাংলাদেশ নির্মাণের কথা বলছে আমরা সেই কিন্তু সেইটাকে পছন্দ করছি আজকে যদি তার বক্তৃতার মধ্যে আমরা শুনতাম অর্ধেকটাই হচ্ছে হাসিনার বিরুদ্ধে বিশোদ্ধার বা জামাত ইসলামের বিরুদ্ধে বিশোদ্ধার অথবা প্রতিপক্ষের বিরুদ্ধে বিশোদ্ধার বা ফ্যাসিলাদের রাস্তা উড়াই দাও জ্বালায় দাও ঘুরাই দাও এই সমস্ত যদি মানে হুমকি ধামকি মূলক কথাবার্তা শুনতাম আমরা কিন্তু হতাশ হতাম আমরা অনুপ্রায়িত হচ্ছি এইরকম ধারা পুরনো পুরোনো রাজনৈতিক দল নতুন ধারায় রূপান্তর করতে পারে তার সাথে যদি আবার নতুন রাজনৈতিক ধারাও যুক্ত হয় তাহলে কি হবে তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে এবং মানুষের স্কোপ থাকবে মানে বাছাই করা যে এই রাজনীতিটা সঠিক নাকি এই রাজনীতিটা সঠিক এখন তো আমি পুরো বিভ্রান্তির মধ্যে আছি এ সঠিক কে বেটিকে আমি তো বুঝতে পারছি না সুতরাং আমি মনে করি যে একটা বিশাল শক্তি আছে মানুষ একটা পরিবর্তন চায় একটা নতুন রাজনীতি শুরু করতে চায় সেই রাজনীতির যদি মাথুস আলমরা আগাইতে পারে আমি মনে করি যে এটা সমর্থন পাবে নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ আচ্ছা একটা কথা আপনি আমাকে এই যে মাহফুজ আলম আসিফ মাহমুদ সজিব অথবা নাহিদ ইসলাম অথবা যদি এনসিপির কথা ধরি তাদের যেভাবে উত্থান মানে ছাত্ররা একটা নির্দিষ্ট কজে নির্দিষ্ট একটা কারণে আন্দোলন করেছিল সেই আন্দোলন থেকে তারা রাজনীতিতে আসলো আমরা কিন্তু ঠিক এরই একটা রেপ্লিকা আমরা দেখতে পেয়েছি কয়েক বছর আগে যে তখন একটা আন্দোলন ছিল আন্দোলন থেকে উঠে আসলো এই নুরুল হক নুর তারপরে আপনার রাশেদ খান এরা তারা এসে গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল করুন সেই দলের পরিণতিও কিন্তু আমার কাছে এনসিপির মতই মনে হচ্ছে বরং এনসিপির চেয়ে তারা একটু ভালো ওইখান থেকে অর্ধেককে পাঠাই দিয়েছে জেনারেল সেক্রেটারি পাঠিয়ে দিয়েছে বিএনপি সম্পাদক ধানের শীষ পাওয়ার জন্য অন্য একটা দলে যোগ দেয় এবং সেটা আবার দলের সভাপতি অনুমোদন করে অনুমোদন করে সভাপতি বলতেছে এইটা নাকি তাদের নির্বাচনী কৌশল ঠিক আছে কৌশল এখন এইটা দেখে কিনা ছোট ভাইয়েরা পুরো দল বল জোটে যে যোগ দিল তো জামাতের সঙ্গে যে জামাতের সঙ্গে তাদের রাজনৈতিক বিরোধের কথা তারা নিজেরাই উচ্চারণ করেছে বহুবার যদিও আমরা অনেকে সন্দেহ করছি এটা জামাতেরই সন্তানের মতো জামাতের জেনারেল সেক্রেটারিকে আমরা দেখেছি বলতে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লাগতে আসো না তখন একটা মানুষ আমাদের একটা চিন্তা ছিল যে জন্ম বাপ এই সমস্ত কথাবার্তা বলে বোধ তারা ওই দিকেই যাচ্ছে তো এখন আমরা দেখলাম না ঠিকই বাপের আচলের নিচে তারা চলে গেছে তো আপনি যে আশাটা একটু ব্যক্ত করলেন যে তরুণদের কাছ থেকে আশা আমরা করতে পারি নতুন কিছু নতুন দুইটা এক্সপেরিমেন্ট তো ফেল করলো বলতে মনে হয় আবার কি এক্সপেরিমেন্ট আপনি আশা করতেছেন যেহেতু একটা রাজনৈতিক বাস্তবতা আছে আপনি আমি সহ অনেকেই কিন্তু আমরা অনুভব করি যে নতুন ধারা রাজনীতি হওয়া উচিত এবং আরো বেশি বেশি সংখ্যায় আসা উচিত যেহেতু আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি ডেমোক্রেসি তো একটা অনসাইডে হইতে পারে না ডেমোক্রেসি হবে বহুমুখী আমার অপশন থাকতে হবে যে এটা ভালো না এটা এটা না এটা আমার অপশন গুলো যদি না থাকে এবং সবগুলো অপশন যদি থাকে ওই ঘুরে ফিরে এমপি হওয়া ক্ষমতা ভোগ করা তাহলে তো আর এটা রাজনীতি হলো না রাজনীতিটা তো মানে ক্ষমতাটা কেন ক্ষমতাটা হলো সেবার জন্য আপনি যখন নাকি একজন আহ হন মানে প্রতিষ্ঠিত হন তখন আপনি কি করেন আপনি আপনার এই প্রতিষ্ঠার বিষয়টা আপনি ছড়া দিতে চান সে ধন সম্পত্তিতে হোক বিদ্যা হোক তো রাজনীতিটা তেমনই রাজনীতি তো এ না যে আমি এটা এনজয় করি এটা আমি আরো সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে তো উল্টা হচ্ছে সেই কারণেই নতুন রাজনীতি মানেই এই না যে ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়ে রাজনীতি করবে বিষয়টা তা না নতুন রাজনীতি এবং সেখানে যদি তরুণদের মেধাটা যেহেতু তারা দেশকে অনেক কিছু কন্ট্রিবিউট করতে চায় এবং তাদের চিন্তা শক্তিটা অনেক ধারালো হয় কারণ আমরা ধরেন আমার চিন্তা শক্তির একটা হয়ে গেছে বলে মানে ধারণা করি অনেক অনেক কিছু অপশন পারে চিন্তা তারা সেখানে থাকতে মাথার মধ্যে অ্যাবজর্ভ করতে পারে তো সুতরাং তাদের কাছ থেকে একটা নতুন রাজনীতি প্রত্যাশা করি কিন্তু যেটা আপনি উদাহরণ দিলেন এটা সত্যি আমরা তো এই হতাশার মধ্যে আছি বলি তো বারবার বলি যে তাহলে নতুন রাজনীতির দরকার তাহলে তো বলতাম যে একটা আমাদের গণ অধিকার পরিষদ ভালো না এনসিপি ভালো আমরা এটা নিয়ে বিতর্ক সেই বিতর্কে অধিকার পরিষদের কি কর্মসূচি এনসিপির কি লক্ষ্য কি তারা বললো কি তারা করলো এগুলি নিয়ে আমরা আলোচনা আলোচনার বাইরে আমরা খুঁজতেছি কেন মাহফুজ আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এই কারণে এর একটা চাহিদা বাস্তবতা রয়ে গেছে আমাদের একটা এমন একটা নেতা দরকার যেই নেতা মানে ক্ষমতার জন্য এমপি গিরির জন্য শুধু পাওয়ার পলিটিক্স এর জন্য যার জন্ম হবে না যে সত্যি অর্থে মানুষের কল্যাণের জন্য নতুন একটা রাজনীতি উপহার দেবে একটা পরিকল্পনা উপহার দেবে যে পরিকল্পনায় মানুষের জীবনের মানে মানে জীবনের মান উন্নয়ন হবে সে জ্ঞান ভিত্তিক একটা রাষ্ট্রের মধ্যে যাতে প্রবেশ করতে পারে তো সেই জায়গাটা যেহেতু অভাব আছে বলেই মাহফুজ আলমের এই আহ্বানটাকে আমি খুব যৌক্তিক মনে করছি আপনার আশাবাদী মানুষ আপনার আশাবাদ ইহুক পূর্ণতা লাভ করুক চাই কিন্তু আমি নিজে কিন্তু আশাবাদী একেবারেই না একেবারেই না এ কারণে যে উনি তো পরীক্ষিত উনি তো পরীক্ষিত কারণ উনি বেশ কয়েক মাসটা একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এই মন্ত্রণালয়টা আগে যেভাবে চলতো তার চেয়ে কি উনি এক ইঞ্চি পর্যন্ত সোনাতে পেরেছেন এক ইঞ্চি উনি কি একটা কাজ করতে পেরেছেন দায়িত্ব পাওয়ার পর যে কাজটা দেখে আমরা মনে করতে পারি যে উনি চেষ্টা করেছেন একটা সিঙ্গেল আমি দেখিনি উনি কিন্তু জি বলেন বলেন আমি আসলে এই কারণে বলছিলাম যে আমি মানে মোটামুটি মানে একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেয়নি আমি বলছি যে তুলনামূলক ভাবে তিনজনের মধ্যে সে বেটা তাকে নিয়ে মানে হালকা বিতর্ক আছে বেশি বিতর্ক মানে হালকা বিতর্ক মানেই তো এটাই যে আমরা শুধু তথ্য মন্ত্রালয় কেন আপনার একটা মন্ত্রণালয় এমন কোন নজির আমি দেখছি না যেটা বলতে পারি যে এই কাজটা তারা করছে করে একটা ঝাঁকুনি দেখতেছে কি আপনার ওই যে সরকার মন্ত্রালয় আসিক মহিব ভূয়াকে ঘিরে যে চক্র কর্মকর্তাদের চক্র সেই চক্রকে এখন দৌড়ানি দিচ্ছে প্রায় সতেরো আঠারো জনকে বদলি করে দিছে তার যারা গুরুত্বপূর্ণ পদপত দিতেছে তো এরকম প্রয়োজন হচ্ছে কেন প্রয়োজন হচ্ছে এই যে এটাকে মনে করা হচ্ছে যে এটা একটা কোঠান তো সুতরাং আহ এটা ঠিক যে তারা দায়িত্ব পেয়ে যে মানে মারাত্মক কিছু করছে যেখানে আমাদের সাথেও তো আহ একটা মত বিনিময় করার মতো দিয়ে তার চিন্তা কি ভাবনা কি সে তো ত্রমখালার দায়িত্বে না দেখলাম মাহফুজ আলম বা এর আগে কে ছিল না এই ইসলাম বোধহয় কেউ আর খোলামেলা এই করো না সেখানে কালকে আমরা একটা অনুষ্ঠানে গেলাম বহু বছর পর তো একজন রাজনীতি সে তো আর ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতায় যারা থাকলো যে নতুন যারা রাজনীতির কথা বলছে গণমাধ্যম কি করবে তাদের চিন্তা ভাবনা থাকে সেটা নিয়ে কিন্তু একটা দিনের জন্য আমরা কোনো মত বিনিময় করতে পারলাম না সামনাসামনি কথা বলতে পারলাম না এটাই হচ্ছে খুব দুঃখজনক তারপর আমি মনে করি যে যদি তাদের এই মূল্যায়ন থেকে যদি উপলব্ধি হয়ে যদি নতুন কিছু শুরু করতে পারে মানে দেখা যাক কি হয় মানে এই অভিজ্ঞতাটা আমি বলছিলাম এই যে আপনি কালকে কথাটা আপনি উঠায় নেন যেহেতু আপনি ছিলেন আমিও ছিলাম আমরা পাশাপাশি বসেছিলাম বসে বসে অনেক মত বিনিময় করেছি তো কালকের এই অনুষ্ঠানটা নিয়ে আপনার অভিমত যেহেতু আলোচনা একটু জানতে চাইছি তার প্রমাণের যে আয়োজনটা এই আয়োজনটা আপনার কাছে সব মিলিয়ে কেমন লাগছিল দেখেন আমি বলছিলাম যে আমি দেখেন আমি কিন্তু কোন সেমিনার সিম্পোজিয়ামে এই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টার অনুষ্ঠানে সাধারণত আমি অ্যাভয়েড করি কারণ আমার কাছে অত্যন্ত বিরক্ত লাগে আমি নিজেও সারাদিন মানে কণ্ঠ শ্রমিকের মতন কাজ করি তো সেখানে যে আমি একটা বোরিং একটা অভিজ্ঞতা নিয়ে আসবো তাদের লেকচার শুনবো যে যারা লেকচার দেয় তাদের উপর আমার আস্থা নেই কারণ সেমিনার সিম্পোজিয়াম তো কম হলো না ঘুরে ফিরে তো সেই একই ক্ষমতা আর ধান্দাবাদী সেখানে আমার প্রচন্ড রকম বিতৃষ্ণা থেকে আমি গত কয়েক বছরের কোনো অনুষ্ঠানে যাই না এমনকি যখন আমি বাংলা ভিশনের নিউজের হেড ছিলাম আমি আহ ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুষ্ঠান গুলিও আমি বর্জন করতাম আমি ওখানে যাইতাম কারণ ওই দুই আড়াই ঘন্টা মোবাইল ফোন বাইরে রেখে বিচ্ছিন্ন থেকে আমি ওই মানে তেল বাজি সংবাদ সম্মেলন আগ্রহী না কিন্তু কালকেও কিন্তু আমার মাঝে মাঝে মনে হচ্ছিল কি আমাকে চলে যাওয়া উচিত কিন্তু না দেখি না দেখি না দেখতে দেখতে আসলে সত্যিকার অর্থে শেষ পর্যন্তই আমরা ছিলাম আপনি সাক্ষী তো এইরকম অনুষ্ঠানটা আমার কাছে বহু বছর পর আমার কাছে অসাধারণ লেগেছে এই কারণে আমি এখানে মাত্র শ্রোতা ছিলাম সেখানে কিন্তু আমি কোনো বক্তৃতা দেইনি এবং বক্তৃতা দেয়া আমার দরকার ছিল বা আক্ষেপ সেটাও কিন্তু আমার নেই বরং যতটুক হয়েছে ততটুকু আমি এটা পাইলাম যে সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা যে সাংবাদিকদের আচরণ পেশাদারিত্বমূলক হওয়া উচিত এবং রাজনীতিকরা সাংবাদিকদেরকে সাংবাদিক হিসাবে দেখতে চায়। এই মনোভাবটা আমি দেখলাম সেখানে একটু চেষ্টা হালকা পাতলা ছিল কিন্তু সেটাকেও সেটাকে দেয়নি সবচেয়ে বড় কথা হল প্রতিটা সাংবাদিকের ডোর টু ডোর যাওয়া আহ এমনকি মানে ক্যামেরার পিছনের মানুষগুলো যে ক্যামেরা পারসন তাদের সঙ্গে হাত মিলানো শুভেচ্ছা বিনিময় করা আমি এর কাছে এর মধ্যে একটা আন্তরিকতা দেখলাম শুধু আন্তরিকতা লোক দেখানো না একজন মাননীয় বললেন তাকেও বললেন যে মাননীয় এই শব্দটা ব্যবহার করবেন না তার মানে তিনি সরাসরি সম্বোধন চান এবং সরাসরি প্রশ্ন চান বক্তব্য চান এবং সম্পাদকরা আহ ভালো বলেছেন অডিয়েন্সের সাইড থেকে একজন দুজন একটু পছন্দ হয়নি তারপর কথা বলেছে তো মোট কথা এইটুক মানটা আপনি যদি পনেরো বছরের তো তিক্ত অভিজ্ঞতা তার আলোকে যদি আমি বিচার করি এইটুক মান অর্জনটাও কম না বাট এটা যে একদম একশো ভাগ আমি মার্কস দেবো তা না একশো ভাগ মার্কস দেবো যদি সরকার গঠন করতে পারে বিএনপি তারপর ওই জায়গায় প্রধানমন্ত্রী হিসাবে যদি তারেক রহমান বসেন তখন যদি এরকম একটা পেশাদারিত্বমূলক মূলক একটা সংবাদ সম্মেলন হয় বা সাংবাদিকদের অনুষ্ঠান হয় তখন আমি একশো মার্কস দেবো

ওনার যে প্রেস আমি মনে করি বরং এই প্রেস ভালো করছে তারাই যথেষ্ট ছিল বাস একজন মানে যেহেতু সাংবাদিকদের চেনে জানে এরকম একজন নেতা থাকলেই যথেষ্ট ছিল বাকিতে থাকা দরকার ছিল না কারণ আমরা তো এগুলি দেখতে দেখতে অভ্যস্ত গণভবনেও দেখতাম যে মানে প্রথম তারি তে আওয়ামী লীগের নেতারা বসে পড়তেন যেখানেই সেখানেই মানে শেখ হাসিনার সামনে বসে থাকা তো এই একই ধারাটা আমরা দেখতে চাই না সেই কারণে আমি বলছি যে এই জায়গাটা এই করা করা মানে তাদের দৃষ্টি আকর্ষণ যাতে ভবিষ্যতে সাংবাদিক সম্মেলন হোক হোক সাংবাদিক অনুষ্ঠান যাতে সাংবাদিকরা প্রাধান্য পায় কারণ ওখানে আমরা দেখলাম যে সিনিয়র বেশ কয়েকজন সম্পাদক ছিলেন তাদের ওইভাবে আসনগুলো বিন্যাস করার দরকার ছিল তো যেহেতু এটা সাংবাদিকদের সুতরাং এখানে সম্পাদক সাংবাদিক সব একসাথে ছিল কিন্তু ভবিষ্যতে যখন প্রেস কনফারেন্স করবে তখন যেন যারা মানে কথা প্রশ্ন করবে লিখবে বলবে তারা যেন পায় ওই চেয়ারের সামনে বসে তার রমানের দৃষ্টি আকর্ষণ করা বা ক্যামেরার ফোকাস গুলো যেহেতু সামনের সারিদিকে থাকে ওই প্রতিযোগিতা যাতে না হয় সুতরাং আরেকটু একটু আমি জন্য প্রথম বলে আমি বেশি আলোচনা করছি না এই ত্রুটি বিচ্যতি গুলো যদি মানে দূর করা হয় তাহলে আমি মনে করি যে সরকারের সাথে দলের সাথে আহ সাংবাদিকদের যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটা শত্রুতামূলক হবে না পারস্পরিক বন্ধুত্বমূলক হবে এবং যেটা তার যেটা আহ্বান করছে যে আপনারা এমন সমালোচনা করেন যে সমালোচনার মধ্য দিয়ে আমরা আমাদের আহ আহ মানে উন্নয়নকে আমাদের রাজনৈতিক লক্ষ্য পরিকল্পনাগুলোকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি বিষয়টা তো তাই তো আমরা সমালোচনা করি কেন সরকারের ভালোর জন্য আমরা তো সরকারকে পতনের জন্য উড়ায় দাও ফেলায় দাও উল্টায় দাও সেজন্য তো করি না এটা শেখ হাসিনার সময়ও আমরা কিন্তু ওই কথাটাই বলতাম যে আমরা আলোচনা করি কেন ভোট যাতে ভালো হয় সবার অংশগ্রহণে হয় যাতে এই একটা কার্যকর পার্লামেন্ট গঠিত হয় সেই লক্ষ্যে আমরা আমরা তো মানে আমাদের ওই লক্ষ্য ছিল না যে শেখ হাসিনাকে উল্টায় দাও ফেলায় দাও সে সংশোধন হয়নি যদি সংশোধন হইতো তাহলে তো আজকে এই পরিণতি হতো না তো আগামী দিনের এখন যারা রাজনীতি তাদের ক্ষেত্রে আমাদের ওই একই বক্তব্য যে আমরা সরকারের পতনের জন্য কাজ করি না আমরা কারেকশন গুলো ত্রুটি গুলি ওই যে ফোর্থ স্টেট বলা হয় কেন যে আমরা ওই আইনাই তাদের ভুল ত্রুটি গুলি দেখাই দিতে চাই সমালোচনা করতে চাই সমালোচনা মানে শত্রুতা না আপনি বলেন না আমাকে তবে আপনাকে তো এটা ভালো লাগে আমি বলি এই মাস আপনি এই কথাগুলি বলা ঠিক হয়নি তার মানে এগুলি তো সমালোচনা তো যখন এই রাজনীতির প্রেক্ষিতে আমরা বলি তখন আমরা এই সমস্ত যেমন আপনি বলেন এত কিছুর মধ্যে তো করতে পারতাম কিন্তু কেন বলছি যে এটা দেখতে সুন্দর হইল না একজন সাংবাদিক সে হোক যাই হোক না কেন এইভাবে বলতে পারেন আপনি চুপ থাকেন এই আচরণটাও নিন্দনী প্রশ্নটাও সাংবাদিকদের মধ্যে থেকে পেশাদারিত্ব থাকবে পেশাদারিত্বটা শুধু রাজনীতিকরা দেখাবেন তা তো না আপনি আমি যদি নিজেদের মানে আহ কি বলে চাটুকারিতা উড়াই দেয় তখন রাজনীতিকরা তো মানে তাদেরকে তো আমি আমি খারাপ করতেছি তাদেরকে দেখেন শেখ হাসিনারও তো এক সময় ছিল প্রশ্ন প্রশ্নের প্রশ্নভিত্তিক সংবাদ সম্মেলন কিন্তু পরে এটা হয়ে গেল প্রশংসা ভিত্তিক সংবাদ সম্মেলন আগে ছিল না একসময় প্রশ্ন উনি প্রশ্ন নিতেন বলতেন কিন্তু পরে হয়ে গেল প্রশংসা নিতেন তারপর উনি হাগের তাকে দেখতে বলতেন যে প্রশ্ন কোথায় উনিও প্রশ্ন খুঁজতেন প্রশ্ন পাইতেন না শুধু প্রশংসাই পাইতেন ও যখন আহ্বান করতো যে প্রশ্ন করে তখন আমার প্রশ্নের নামে যা তো সেটাও আবার প্রশংসা মানে এইরকম একটা ভয়াল পরিস্থিতি দেখে বাঁচতে গেলে আমাদের আবার প্রশ্ন ভিত্তিক সংবাদ সম্মেলনে ফিরে যেতে হবে তাইলে সরকার ঠিক থাকবে রাজনৈতিক দলগুলো ঠিক থাকবে জি আমার অনুষ্ঠান আমরা শেষই করব খালি ছোট্ট এই আপনার এই শেষ কথা থেকে আরেকটা ছোট্ট প্রশ্ন করতে চাই আপনি ছোট্ট করে জবাব দেন এক মিনিটে জবাব দেন এই যে একজন সাংবাদিক হিসাবে সরকার পরিচালনা যেন থাকে অথবা যারা সরকার পরিচালনা করতে যান অথবা যারা সরকার পরিচালনা করতে চান এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কাছে যে আপনি প্রশ্ন করার যে একটা আকাঙ্ক্ষা আছে এবং তাদের কাছে একটা জবাব যে আপনি চান আমাদের এখানে তো এখন একজন অন্তর্বর্তী সরকার আছেন যিনি আন্তর্জাতিক অঙ্গনে বিশাল জনপ্রিয় এবং পরিচিত এখনো একটাও প্রেস কনফারেন্স করলেন না উনি এক দেড় বছরের মাথায় হয়ে গেল উনি খালি মাঝে মাঝে বাণী দেন ভাষণ দেন জাতির উদ্দেশ্যে কিন্তু উনি কোনো প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন না সাংবাদিকদের পরিচিত দু একজনকে ডেকে ডেকে হতে বলেন এর বাইরে কিছু না এটাকে আপনি কিভাবে দেখছেন আপনি কি হ্যাপি এটা শেষ লগ্নে আমি আর একতে চাই না কারণ এটা আমার একটা চূড়ান্ত হতাশা জায়গা নির্বাচনটা যদি পারলে আরো আগে নিয়ে দিয়ে যদি দেন আমি মনে করি আলহামদুল্লাহ ওই সংবাদ সম্মেলন ডাকারও দরকার নেই আমার প্রশ্ন করার ইচ্ছা নেই কি বলবো এটা তো মানে কি মানে মনে করলাম আর কি হলো আমি এখনো এটা মিলাইতে পারি না একটা এক দেড় বছর ঘরের মধ্যে থাকলাম আসলে সত্যি কথা বলতে কি মানে কি দেখলাম এরকম দেখার জন্য প্রস্তুত না এবং আমরাও প্রস্তুত না আমরা বলি যে এটা অদ্ভুততা হয়েছে বিপ্লব হয়েছে আসলে তো এক ফ্যাসিবাদের বদলে আরেক ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে কিসের আপনার বিপু আপনি এখন আরেক আপনি মবোক্রেসি তৈরি হয়েছে সে মবোক্রেসি মানে তো ফিল ফ্যাসিজম তো তো মানে এটা হইল এটা বলেন তো সেজন্য আমি বলি যে এখন আমার আর কোনো প্রত্যাশা নাই এবং এটা নিয়ে আর উনি সংবাদ সম্মেলন আর সময়ও নাই উনি ডেকে আর কারেকশন করার দরকার নেই যতটুক করছে ভালো মতন অন্তত একটা ভালো একটা নির্বাচন দিয়ে দেখতে পারলে আমি থ্যাঙ্কস জানাবো আমি আর নিন্দা করতে চাই না ধন্যবাদ জানাতে চাই মানে যদি ভালো একটা নির্বাচন করতে পারে আর কিছু চাই না কেবল মাপ চান মাপ চাই ভিক্ষা চাই না কুত্তা সামলা এই হলো পরিস্থিতি আমরা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব প্রিয় দর্শক আপনারা বুঝতে কথা শুনলেন আশা করি আপনাদের ভালো লেগেছে আগে আবার কথা হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ